ক্রায় ও কেপ্রি এই সংস্থার যৌথ উদ্যোগে শহর বহরমপুরে অনূর্ধ্ব ষোলো বালিকা কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হল ওয়াইএমএ ময়দানে। এদিন এই কাবাডি প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করেন মুর্শিদাবাদের নিমতলা উচ্চ বিদ্যালয় এবং তেঁতুলিয়া উচ্চ বিদ্যালয়। নিমতলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা তেঁতুলিয়া উচ্চ বিদ্যালয়কে একত্রিশ পয়েন্টে হারিয়ে জয়লাভ করে। এদিনের এই কবাডি প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বহরমপুর মহিলা থানার পুলিশ কর্তা শ্রীমতী কাকলি মুখার্জি, উপস্থিত ছিলেন সিডব্লিউসি সদস্য বিপ্লব মণ্ডল এবং আইনজীবী নীলাঞ্জন পাণ্ডে। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা কাবাডি অ্যাসোসিয়েশনের সম্পাদক বদর আলী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই কাবাডি প্রতিযোগিতা দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বর্তমানে এই জেলার মহিলা পিছিয়ে নয়, এগিয়ে যাবে সব বিপর্যয়কে জয় করে, এমনই বিশেষ বার্তা নিয়ে এই সংস্থার পক্ষ থেকে এই খেলার আয়োজন করা হয়েছে বলেই জানিয়েছেন কর্মকর্তারা।
আচ্ছা, কি প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের ক্রাই child rights and you আর আমাদের কেপ্রির একটা যৌথ উদ্যোগে আমাদের এখানে কাবাডি টুর্নামেন্ট হয়, যেখানে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের দুটো জায়গা থেকে মেনলি বাচ্চারা এসছে। সেটা হচ্ছে আমাদের বহরমপুর ব্লকের হাতিনগর গ্রাম পঞ্চায়েত এবং এমজে ব্লকের তেঁতুলিয়া গ্রাম পঞ্চায়েত। তো সেখানে তাদের মধ্যে কাবাডি খেলা হয়। এই বাচ্চাগুলো যে শুধু কাবাডি খেলছে তা নয়, আমরা এই বাচ্চাগুলোকে নানা রকম সেশন করিয়েছি, যেমন লাইফ স্কিল এবং জেন্ডার নিয়ে সেশন হয়েছে, জেন্ডার ডিসক্রিমিনেশান এবং ইকুইটি অ্যান্ড ইকুয়ালিটি নিয়ে ওরা সেশন করেছে। হ্যাঁ, সেশন করানোর পরে তার সাথে আমরা মেয়েদেরকে কাবাডিটা শিখিয়েছি এবং তারপরে তাদের একটা গ্রাউন্ড লেভেলে একটা খেলা হয়েছে, সেখান থেকে যারা জিতেছে তাদের আজকে এখানে ফাইনাল খেলাটা হয়েছে। তো ফাইনাল খেলার মধ্যে আমরা উইনার্স আর রানার্স দল বেছে নিয়েছি।
কতজন পার্টিসিপেন্ট করেছে আজকে?
আজকে আমাদের টোটাল বারো বারো করে চব্বিশটা চব্বিশ জন বাচ্চা এসেছিলো ফাইনালে। হ্যাঁ, এক একটা দলে বারো জন করেছিল।
এরা কি পরে এখান থেকে সিলেকশন হয় কি ডিস্ট্রিক্টে যাবে, এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে?
না, এটাই ডিস্ট্রিক্ট খেলা ছিল আর কি।
এটা ডিস্ট্রিক্ট লেভেল চলছে, স্টেট স্টেট যাবে।
হ্যাঁ, এরপর স্টেট, এবার স্টেট লেভেলে যাবে। হ্যাঁ, এগারোই মার্চ আমাদের স্টেট লেভেল খেলা কলকাতাতে।
এগারোই মার্চ
খেলাটা হবে আমাদের
যাদবপুর।
যাদবপুর ইউনিভার্সিটিতে।
কত বছর থেকে করছেন এগুলো? মানে এটা কত বছরের চলছে এদের? এই
না, অ্যাকচুয়ালি আমাদের ক্রাই মুর্শিদাবাদেই প্রথম কাজ শুরু করেছে। অন্যান্য জায়গায় ক্রাই নানা রকম কাজ করে থাকে বাচ্চাদের অধিকার এবং সুরক্ষা নিয়ে। এই অক্টোবর থেকে ক্রাই প্রথম মুর্শিদাবাদে কাজ করা শুরু করেছে বাচ্চাদেরকে নিয়ে। ভবিষ্যতে হয়তো আবার আরও অনেক দিন ধরেই করবে আশা করি।
বেশ, কোন কোন দিকগুলোর প্রতি লক্ষ্য রাখছেন?
আমরা মূলত বাচ্চাদের যেটা অধিকার সুরক্ষা এই বিষয়টা ক্রাই নিয়েই ক্রাই কাজ করে। এবং এখন যেটা আমরা দেখছি যে বাচ্চাদের বাল্যবিবাহ, বাচ্চাদের শিশুশ্রম, হ্যাঁ, বাচ্চাদের অধিকার, এইগুলো, বাচ্চাদের পাচার, যে পাচার হয়ে যাচ্ছে মেয়েরা বেশি, না মেয়ে না শুধু বাচ্চা বলতে শুধু মেয়ে নয়, আমরা মেয়ে ছেলে সবাইকেই বাচ্চা বলছি এখানে।
বাচ্চা বলতে শুধু মেয়েরা তো ছেলেরা?
মানে আঠেরো বছর পর্যন্ত সমস্ত মানুষই, মানে জিরো থেকে আঠেরো বছর পর্যন্ত সমস্তই সবাই সবাই বাচ্চা, তো তাদেরকে নিয়ে আমাদের কাজ এবং সবাই সেশনে আমাদের উপস্থিত সবাই থাকে, কিন্তু আমাদের এই টিমটা মেনলি মেয়েদেরকে নিয়ে করা। হ্যাঁ, কারণ এর তারও পিছনে একটা কারণ আছে, যেটা হচ্ছে আমার মনে হয় মেয়েরা কোথাও না কোথাও খেলা থেকে বঞ্চিত হচ্ছে। ছেলেরা যদিও বা ক্রিকেট খেলে বাইরে গিয়ে সময় পায় ঘুরে বেড়ায়, মেয়েরা কিন্তু সেটা পাচ্ছে না। মেয়েদের কোথাও গিয়ে আটকে আটকে দেওয়া হচ্ছে, তুমি ঘরে থাকো।
শিশু শ্রম বা বাল্যবিবাহের প্রতি কি আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা শিশু শ্রম, বাল্যবিবাহ, আমরা আমরা যেমন আমাদের যেটা নানা রকম অ্যাক্ট আছে, যেমন R T right to education act আছে, যে অ্যাক্টের মাধ্যমে আমরা জানি যে চোদ্দো বছর পর্যন্ত সমস্ত বাচ্চাকেই পড়াশোনা করার অধিকার আছে। এবং সেখানে কোনো একটা বাচ্চাকে যদি আমরা দেখি যে সে বাচ্চাটা কাজ করছে, কোনো লেবার লেবার ইয়েতে হয়তো ইট ভাটায় কাজ করছে, আমরা এরকম অনেক দেখেছি। সেই বাচ্চাগুলোকে তখন আমরা যে করার যেটা করার বাচ্চাটাকে একটা চাইল্ড হেল্পলাইনে ফোন করে বা নানাভাবে যে ব্যবস্থাপনা আছে তার মাধ্যমে দিয়ে বাচ্চাটাকে আমরা সুন্দরভাবে তাদের জীবনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুদীপ্তা বার, আমি ক্রায়ের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের অ্যানিমেটর হিসেবে কাজ করছি।
Three cheers for Nimtala High School, hip hip. Three cheers for Tetulia High School, hip hip. Three cheers for Cry, hip hip. Three cheers for Cry, hip.
তো তোমরা কি কোন প্রোগ্রামে এসেছো?
আমরা আমরা কাবাডি প্রোগ্রামে এসেছি। তো আমার মূল বক্তব্য এটাই যে আমরা তেঁতুলিয়া স্কুলের পক্ষ থেকেই বলছি, আমরা এখানে খেলতে এসেছি। আমরা এখানে হারতেও আসিনি, জিততেও আসিনি। আর খেলাটা হচ্ছে হার পরাজয়ের খেলা। অপোনেন্ট টিম তো কেউ জিতবে, কেউ হারবে, হয়তো আমরা জিতি আমরা হারি, এরকম কিছু একটা খেলা আছে। তো আমরা এখানে হারতেও আসিনি, জিততেও আসিনি, আমরা এখানে খেলতে এসেছি। আমাদের মূল উদ্দেশ্য আমরা খেলা, আমরা সবসময় খেলাটাকেই বুঝবো। কারণ আমাদের হেরে গেলে যে মন খারাপ করবো, জিতলে যে অপোনেন্টদেরকে টিটকারি করবো, এরকম কোনো আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমরা এখানে খেলতে এসেছি, আমাদের অ্যাক্টিভিটিটা আমরা সবাইকে দেখাতে এসেছি যে আমরাও পারি, আমরাও থেমে থাকবো না।
পারি,
শুধু যে ছেলেরা যে ফুটবল খেলে, ক্রিকেট খেলে সেটা তো নয়, মেয়েরাও পারে, আমরাও চেষ্টা করব।
আমরা চেষ্টা চালিয়ে যাব।
কেন মেয়েরা পিছিয়ে থাকবে? আমরা অবশ্যই পারবো। এবং আমরা চাই যে আমরা যতটুকু পেরেছি, আমাদের বেস্ট দিয়ে খেলেছি, আমরা পেরেছি, আমরা খেলেছি, আমরা আরও খেলবো।
আরও কেউ শিখুক, আরও কেউ
আর আমরা এটাই চাইবো যে আমরা যে বারো জন এখানে নাম দিয়েছি, এখানে যে আমরা বারো জন খেলেছি, আরও বারো হাজার নাম দেবে আমাদেরকে দেখে, আমাদেরকে দেখে বলবো যে কেন আমিও খেলবো। তারও একটা মনের অভিজ্ঞতা, তারও মনের জেদ তৈরি হবে। এবং আমরা চাই আমরা হেরে গেছি বলে মন খারাপ করবো না, আমরা হ্যাঁ হেরে গেছি, সামনেবার হবে, এবার হবে না, সামনেবার আমরা খেলবো, অবশ্যই আমরা পারবো। কেন আমরা হেরে থাকবো? আমরা নিজেদেরকে তৈরি করবো, আমরা সব, এবং আমরা সবাইকে দেখিয়ে দেবো যে মেয়েরাও পারে, যে মেয়েরাও যে কম পারে এরকম না, মেয়েরাও পারে, মেয়েরাও সব কিছু পারে, চেষ্টা করলেই পারবে।
প্রমাণ করতে।
কারণ আমরা তেঁতুলিয়া থেকে এই যে বহরমপুরে খেলতে এসেছি, এটাই আমাদের কাছে অনেক। এবং আমাদের যে আমরা তো খেলছি, নিমতলা স্কুল থেকেও খেলছে, তারা আবার কোথায় যাবে? কলকাতায় বলছে খেলতে যাবে। তো তাদেরকে দেখো আরও একটা স্কুল খুল, মানে ভাববে যে আমরা যদি খেলতে যেতাম তাদের যে অ্যাক্টিভিটি দেখলো, তাদের হয়তো ভিডিও, তাদের হয়তো খেলা, তাদের হয়তো নাম আরও অন্যজন শুনলো, আরও পাঁচটা ছাত্র, তখন তাদের মনে হবে ছি আমরাও যদি খেলতে পারতাম, এরকম তাদের আশা হবে। এবং এই আশাটাই এই আশাটাই মানুষকে আরও বড় করতে পারে। মানুষ শুধু পড়াশোনাতেই ভালো হয় এটা কোনো মানে না, মানুষ তার পাশের অ্যাক্টিভিটি।
কোন কোন খেলার সাথে তোমরা এখানে যুক্ত আছো?
আমরা এখানে কাবাডি খেলি, আমাদের অনেক অ্যাক্টিভিটি আছে, কিন্তু আমরা এখানে মূল উদ্দেশ্য আমরা কাবাডিতেই খেলতে এসেছি। এবং আমরা চাই আরও যদি ভালো খেলা হয়, কারণ আরও যদি কোনো গাইড পাওয়া যায় আমাদের স্কুল থেকে, কিংবা সব কিছু তার পরিবারের হয় না, সব কিছু তো স্যারেদের একটা গাইড, তারপরে নিজেদের একটা অভিজ্ঞতা, নিজেদের একটা ট্যালেন্ট থাকে যেটা আমরা সবাইকে দেখাতে চাই এবং আমরা সেটা নিয়ে আরও অনেক বড় হতে চাই।
আর আমরা নিজেদেরকে প্রমাণ করতে চাই।
এবং এবং আমরাও সবাইকে বলবো যে আমাদের স্কুল থেকে আমাদের স্যাররা প্রচুর সাপোর্ট করেছে এবং স্যাররা যখন আমরা খেলতে আসি, আমার এখন মনে পড়ে যখন আমরা খেলতে আসি তখন আমাদের স্যার বলেছিল যে
রিল্যাক্স, আমরা খেলতে যাচ্ছি, হারতেও যাচ্ছি না, জিততেও যাচ্ছি না, আমরা খেলতে এসেছি।
আমরা হারবো না, আমরা খেলতে এসেছি। এবং স্যার বলেছিল যে হারলে মন খারাপ করে না, কথা নেই।
তোমার নাম?
বল না বল,
নামটা বল।
বৃষ্টি মণ্ডল।
Thank you.
আমরা খেলতে।